গত 24-এর নির্বাচনের সময় ডিসি ছিল, তারাই কিন্তু এখনো ডিসি বা বিভিন্ন সরকারি বিভিন্ন অর্গানগুলোতে তারা বসে আছে। হয়তোবা ডিসিগুলোকে উঠিয়ে সচিবালয়ে নেওয়া হয়েছে, সচিবালয় থেকে বিভিন্ন অফিসারকে নামানো হয়েছে মাঠে। তো এই মানুষগুলো ফ্যাসিবাদের দোসররা কিন্তু এখনো চলে যায়নি। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাতে চাই যে এই আওয়ামী লীগের দোসরদেরকে অতি দ্রুততার সহিত তাদেরকে তাদের অবস্থান থেকে, তাদের চেয়ারগুলো থেকে সরিয়ে যোগ্য মানুষকে তাদের চেয়ারে নিয়োগ দিয়ে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাতে চাই। সেই জায়গা থেকে সহাবস্থান দেখতে পাচ্ছেন কিনা তরিকুল ইসলাম।
ধন্যবাদ। সর্বপ্রথম যেটা যে আমি যে জিনিসটা লক্ষ্য করেছি, প্রথমত বিপ্লবের সময় আমরা যেমন দেখেছি রাকিব ভাই আমাদের ছাত্র দলের উনি সভাপতি উনি ছিলেন, সাদিক কায়েম ভাই ছিলেন, এদিকে বাকের ভাই, কাদের ভাই, সবাই একটা সহাবস্থানে ছিল। ইভেন কি আমার ডিপার্টমেন্টের বড় ভাই হচ্ছে রাকিব ভাই, উনি ছাত্রদল করেন, আমি গণতান্ত্রিক ছাত্র সংসদ করি, তবুও একটা ভালোবাসার সম্পর্ক ওনার সাথে আমার। কিন্তু আমরা দেখতে পাই বিপ্লব পরবর্তীতে এখন যখন আমরা আলাদা আলাদা রাজনীতি করতেছি আমরা, তখন আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি সবার থেকে। অ্যাটলিস্ট আমি মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধকরণে আমাদেরকে তো এক হয়ে আন্দোলন করা উচিত নওগাঁতে, সেটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা তো অ্যাটলিস্ট জনগণের যে অধিকার, আমরা এই ফাঁসিবাদ সংবিধান ছুড়ে ফেলার জন্য অ্যাটলিস্ট আমরা এক হইতে পারি। তো এই বিষয়গুলো এখন আর নাই আমাদের মাঝখানে। কিন্তু আমাদের রাজনৈতিক অবস্থানটা রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বড় রাজনৈতিক সহাবস্থান রয়েছে। এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি, অধিকার পরিষদ থেকে শুরু করে কোনো রকম সহিংসতা ঘটে নাই। অর্থাৎ এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি যে আমরা সহাবস্থানে রয়েছি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শক্তিশালী মিডিয়া বা শক্তিশালী নেতৃত্বের কারণে হয়তো এটা গড়ে ওঠে নাই, বাট বিচ্ছিন্ন কিছু ঘটনা আমরা দেখতে পাই যেটা আমাদেরকে মর্মাহত করে। আমরা কুয়েটের মতো ঘটনাগুলোকে দেখি আমরা, যেটা আমাদের কষ্টের একটা বিষয়। আমরা দেখি অন্যদিকে যখন আমরা দেখি যে বুটেক্সের সাথে যখন পাশের একটা পলিটেকনিক্যালে যখন ফাইট হয়, পলিটিক্যাল ফাইট, আমরা দেখি নওগাঁর মতো জায়গাগুলোতে এই ঘটনাগুলো ঘটে, তখন এটা আমাদের জন্য দুঃখজনক হয়। আমি এই জায়গায় আহ্বান জানাবো ভাইদেরকে, আমরা ভিন্ন রাজনীতি করলেও অ্যাটলিস্ট আমরা জনগণের কাতারে, আওয়ামী লীগের নিষিদ্ধকরণের কাতারে একটি জনবান্ধব বাংলাদেশ গড়ার জন্য আমরা তো এক হইতে পারি। আমরা আজকে ভাইদেরকে আহ্বান জানাবো, আগামীতে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, আমরা আগামীতে ইভেন কি দুই একের মধ্যে আমরা কমিটি ঘোষণা করবো, কমিটির জন্য কাজ করব। আমরা দেখতে চাই আমরা নওগাঁ কলেজে ক্যাম্পাসে প্রবেশ করব, সেই জায়গায় আমাদের ছাত্রদলের ভাইরা আমাদেরকে কতটুকু সাহায্য করে। আমরা দেখতে চাই বাংলাদেশ ছাত্র শিবির কতটুকু আমাদেরকে ভালোবাসে সেই জায়গাতে চাই। এবং ভাইয়ের কাছে প্রশ্ন রইল, আমরা কি সেই আওয়ামী লীগের মতো আচরণ পাবো আপনাদের কাছে, না জুলাই বিপ্লবের আমরা এক হয়ে যে লড়াই করেছিলাম সেই ভালোবাসাটুকু আপনি পাবো? সেই জায়গা থেকে ছাত্রদলের ভাইয়ের কাছে আমার আহ্বান এইটা। কেননা আবার শেষ করতে চাই এটা বলে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা নতুন রাজনৈতিক দল আমরা যখন প্রকাশ করলাম, আমরা প্রথম যে প্রোগ্রামটি করেছিলাম মিষ্টি বিতরণ প্রোগ্রাম, সে জায়গায় ছাত্রদলের ভাইকে আমরা মিষ্টি খাওয়াইছি, তারা আমাদেরকে খাওয়াইছে। সে জায়গা থেকে বিশ্বাস করি আমরা যদি সামনে যে কমিটি আসবে আমরা সবাইকে মিষ্টি খাওয়াবো। আমাদের ছাত্র শিবিরের ভাইও থাকবে সেখানে, ছাত্রদলও থাকবে, বৈষম্য থাকবে, সবাই থাকবে। এবং আমরা গণ ইফতারের মতো কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়েছি, যেখানে রাকিব ভাইয়ের মতো মানুষজন আমাদের পাশে এসেছে এবং ইভেন কি প্রায় 15 থেকে 20টির মতো সংগঠন সেখানে যোগদান করেছে। এবং সর্বশেষ ভাইদের কাছে আহ্বান, আমরা গণতান্ত্রিক ছাত্র সংসদ নওগাঁ কলেজে প্রবেশ করার পরে বা নওগাঁতে প্রবেশ করার পরে আপনাদের কাছ থেকে কতটুকু ভালোবাসা পাবো ছোট ভাই হিসেবে, সেটা বলে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। শুভকামনা থাকবে গণতান্ত্রিক ছাত্র সংসদের জন্য। নওগাঁ জেলায় যখন কমিটি গঠন হবে ইনশাল্লাহ নওগাঁর প্রত্যেকটি ছাত্র ছাত্র রাজনৈতিক দল তাদেরকে সাদরে গ্রহণ করবে এবং তাদেরকে ফুলের মালা দিয়েই বরণ করবে ইনশাল্লাহ। আমরা সেই প্রত্যাশা রাখবো প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে। আমরা সর্ববৃহৎ দুটি রাজনৈতিক দলের কাছে এবার আসছি, ছাত্র দলের কাছে আসছি যে রাজনৈতিক সহ অবস্থান কতটুকু নিশ্চিত হয়েছে বলে মনে করছেন?
ধন্যবাদ সভাপতিকে। আসলে ছাত্রদলের অবস্থান সব সময় পরিষ্কার। আপনারা দেখেন যে বিগত যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, এই আন্দোলনে আমাদের ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, মামলা খেয়েছে, জেল কারাবরণ করেছে। তারপরেও কিন্তু ছাত্রদল কখনো ঘরে বসে থাকেনি, আন্ডারগ্রাউন্ডে চলে যায়নি। আসলে দৃশ্যমান যে আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামে ছাত্রদলের অগ্রণী ভূমিকা বিগত সময় থেকে ছিল। আমি আরও একটি কথা বলতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক দল কিন্তু সর্ববৃহৎ দুইটা, বিএনপি এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগকে প্রোটেক্ট করার মতো ক্ষমতা আমি মনে করি একমাত্র বিএনপিরই আছে রাজনৈতিক দল হিসেবে। এটার যথার্থ ব্যাখ্যা আমি আপনাদের দিচ্ছি, একটু সময় লাগবে হয়তো। আজকে যে 24-এর অভ্যুত্থান, এই অভ্যুত্থান সৃষ্টির পেছনে অনেক ইতিহাস আছে। যেমন 2014 সালে বাংলাদেশে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ কিন্তু ভোট দেয়নি, ভোট কেন্দ্রে কুকুর বেড়ালেরা ছিল। 2018 সালের যে ভোট ডাকাতির নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষের কোনো সম্পৃক্ততা ছিল না। 2024 যে নির্বাচন, ড্যামি নির্বাচন, আসলে এই নির্বাচনের কথা আমি এই কারণেই বলছি যে এই নির্বাচন করার মাধ্যমে বাংলাদেশে এই ফাঁসিবাদ, এই ভারতের দালাল হাসিনা এখানে এক নায়কতন্ত্র করার জন্য, এই বাংলাদেশকে এক নায়কতন্ত্র করার জন্য সে চেষ্টা চালিয়েছে, যেটা তার বাবা শেখ মুজিবুর করার চেষ্টা করেছিল। এই ফাঁসিবাদকে কিন্তু রুখে দিয়েছে বিএনপি। বিগত 17 বছর যদি বিএনপি রাজপথে যদি আন্দোলন সংগ্রাম না করত এই স্বৈরশাসকের বিরুদ্ধে, আজকের অভ্যুত্থান সৃষ্টি হতো না। তার কারণ যে 2014 সালে যদি বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান না নিত, 2018 সালে যদি অবস্থান না নিত আওয়ামী লীগের বিরুদ্ধে, 2024 সালে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান না নিত, তাহলে আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলন করার সুযোগই পেতেন না।
আমি প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে সহাবস্থান নিশ্চিতের জন্য আমি বলতে চাই যে প্রথমেই আমি বলছি যে আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি জিয়াউর রহমানের যে আদর্শিক রাজনীতি, সেই রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বিএনপি বৃহৎ একটি দল, ছাত্রদল বৃহৎ একটি সংগঠন, যুবদল বৃহৎ একটি সংগঠন, এখানে লক্ষ লক্ষ নেতাকর্মী আছে। দেখেন, আমাদেরকে কিন্তু এখন বর্তমানে বিএনপির রাজনীতি, ছাত্রদলের রাজনীতি শেষ করে দেওয়ার একটি ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্র মিডিয়া কুর মাধ্যমে হচ্ছে এবং আমাদের ভাই, আমাদের ছাত্র শিবিরের ভাইয়েরাও এটার সাথে সম্পৃক্ত আছে। আমরা এটা দৃশ্যমান প্রমাণ আছে আমাদের কাছে। তো আমরা চাই যে আমরা ছাত্রদল রাজনীতি করছি, আমরা গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করছি। আমরা প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র শিবির, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শিবির, যত সংগঠন আছে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ শিক্ষার্থীদের উন্নয়ন কল্পে আমরা রাজনীতি করব। আমাদের এটাই চাওয়া। এখন এই বড় সংগঠনে যদি কোনো একটি কর্মী ছোট্ট কোনো ঘটনা ঘটায়, দেখা যায় যে সে একটি ইউনিয়নের, একটি ওয়ার্ডের একটি ইউনিট কমিটির সদস্য, সে যদি একটি কোনো ঘটনা ঘটায়, সেটিকে দেখা যায় যে বিভিন্ন টিভি চ্যানেল এমনভাবে হাইলাইটস করছে এবং আমাদের শিবিরের ভাইয়েরা সেটাকে এমনভাবে হাইলাইটস করছে, এটা আমাদের যে এই বৃহৎ সংগঠন, আওয়ামী লীগের দ্বারা বিগত সময় যে এত পরিমাণ নির্যাতিত নিপীড়িত সংগঠন, এই সংগঠনকে বাংলাদেশের মানুষের কাছে খারাপভাবে উপস্থাপন করার যে অপচেষ্টা, আমি অনুরোধ করবো আপনারা এটা বন্ধ করেন। আমরা চাই যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল আপনাদেরকে সাথে নিয়ে ছাত্র রাজনীতি করবে এবং সেটি ছাত্র কল্যাণমুখী রাজনীতি। দু একটি যে বিচ্ছিন্ন ঘটনা রয়েছে, সেই ঘটনার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমাদের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক তাৎক্ষণিকভাবে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাদের শত শত নেতাকর্মী বহিষ্কার হচ্ছে। তো আমাদের সাংগঠনিকভাবে কিন্তু আমরা অনেক কঠিন সিদ্ধান্তের উপর দিয়ে যাচ্ছি। আমরা নিজের আমার দিকে তাকিয়ে দেখেন, এই নওগাঁ জেলায় যতগুলো মামলা হয়েছে আমি প্রত্যেকটি মামলার আসামি, অনেকবার কারাবরণ করছি। এই 17 বছর আন্দোলনে যদি গড় হিসাব করি, দীর্ঘ 9 বছর আমি বাবা মার মুখ দেখতে পাইনি, কিন্তু আমি কিন্তু এই নওগাঁর রাজপথ ছেড়ে যাইনি। অথচ এই আন্দোলনে কিন্তু আমরা অনেককেই দেখতে পাইনি। আমাদের যে সহাবস্থান বিগত সময় থেকে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেয়া সংগঠনের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমার গণতান্ত্রিক ছাত্র সংসদের ভাই সুন্দর একটি কথা বলেছেন, ইনশাল্লাহ আমরা চাই আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশ প্রতিটি ছাত্র সংগঠনের সঙ্গে সম্মতি জ্ঞাপন করে রাজনীতি করতে চায় ছাত্রদল, এবং আপনার এই সংগঠনে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আপনি আমাদেরকে মিষ্টি খাওয়াবেন, আমরাও আপনাকে মিষ্টি খাওয়াবো। তবে একটি আমার চাওয়া সবার কাছে, সেটি যে এই যে আওয়ামী লীগ, এই স্বৈরাচার, এই স্বৈরাচারের দোসর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এখনো কিন্তু তারা বাংলাদেশের মাটিতে অবস্থান করছে। তারা বিভিন্নভাবে মিছিল মিটিং করার চেষ্টা করছে, তারা বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা দাঁড়ানোর চেষ্টা করছে, বিভিন্ন সাংস্কৃতিক, বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই স্বৈরাচারদেরকে কোনো সময় আপনারা জায়গা করে দিবেন না, এটি আমাদের অনুরোধ। যদি আপনারা এই স্বৈরাচারকে আপনারা জায়গা দেন, তাহলে যে সংগঠনই হোক না কেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই সংগঠনের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। ফাঁসিবাদ প্রশ্নে ছাত্রদল সব সময় আপোষহীন ভূমিকা রেখেছে এবং রাখবে ভবিষ্যতে ইনশাআল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ছাত্রদলের প্রতিনিধিকে।
ধন্যবাদ সবাইকে।
আমরা এই টপিকের সর্বশেষ বক্তা ইসলামী ছাত্র শিবিরের জেলা সেক্রেটারি, আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে ছাত্রদলের রাজনীতিকে বিভিন্ন প্রশ্নবিদ্ধ করার জন্য ছাত্র শিবিরের বিভিন্ন অর্গান, বিভিন্ন সেলগুলো কাজ করছে, সেই বিষয়টি সম্পর্কেও একটু শুনতে চাই এবং একই সাথে অবস্থান, সহাবস্থানের রাজনীতি কতটুকু দেখতে পাচ্ছেন এতটুকু শুনতে চাই।
প্রথমেই বাচ্চা ভাইয়ের কাছে আকুল আবেদন, আমরা অন্তত এখানে সহাবস্থানের নীতি অবলম্বন করি। 2 মিনিট করে সময় আছে তো, এখানে সহাবস্থান না করলে পরবর্তীতে আরো কষ্টকর হয়ে যাবে। তো আশা রাখবো যে সব জায়গায় সহাবস্থান হবে আর কি। আরেকটা বিষয় যে সহাবস্থানের রাজনীতি বলতে এটা একটা আপেক্ষিক বিষয়, একটা বিশ্লেষণধর্মী বিষয়। আসলে আমরা যখন দেখি যে মূলত যারা সরকারে যায়, সরকার গঠন করে, তাদের ছাত্র সংগঠনগুলোই মূলত ছাত্র ক্যাম্পাসগুলো দখল করে, বিশ্ববিদ্যালয়ের রাজনীতিগুলো কন্ট্রোল করে। আমরা এখনও কোনো, যেহেতু রাজনৈতিক সরকার গঠন হয় নাই, এজন্য আমরা এটাকে এখনও বলতে পারছি না যে তা আগামী দিনে হয়তো সহাবস্থান হবে কিনা। তবে আলহামদুলিল্লাহ এখন সকল দলের সাথে সহাবস্থান আছে। তবে বন্ধু প্রীতম ভাইয়ের সাথে একটু মাঝে মধ্যে কন্ট্রাডিক্টরি হয়ে যায়। যেমন রুইয়া কালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, কুয়েটার বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এরপর তামিরুল মিল্লাতে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। আসলে এই ছোট ছোট বালুকণায় তো একসময় মরুভূমি তৈরি করে ফেলে দেয়। তো আমরা চাইবো যে এখন থেকে সহাবস্থান তৈরি হোক। আমরা প্রত্যাশা রাখি যে আসলে ছাত্র সংগঠন কোনো দলের হাতিয়ার হতে পারে না, এটা একটি জাতের বিবেক। আরেকটা বিষয় যে ছাত্র সংগঠনগুলো বা এখন কি করছে, প্রত্যেকটা ছাত্র সমাজ রাজনৈতিক সচেতন হয়েছে। আপনি কাউকে ব্যাশিং করবেন, কারোর উপর দায় দিয়ে দাও, এরকম টাইপের কোনো কথা বলবেন, আসলে আসলে ছাত্র সমাজ এগুলো আর খায় না। আপনি নিজের জন্য কি করতে পেরেছেন, আসলে ছাত্র সমাজের জন্য আপনি কি করেছেন, এটাই আসলে মুখ্য বিষয়। আমরা আশা রাখি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহাবস্থানের নীতিতে অবিচল অটল ছিল, পরবর্তীতেও অবিচল অটল থাকবে। আর আরেকটা বিষয় আমরা দেখছি যে সন্ত্রাস এবং সহিংসতার বিষয়ে আমরা জিরো টলারেন্স ভূমিকা পালন করি। আমরা জানি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি সুসংগঠিত ছাত্র সংগঠন, এটা একেবারে কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত একটি কমান্ডের আওতায় তারা চলাফেরা করে, এর বাইরে কখনো ব্যতিক্রম হবে না। হয়তোবা মানুষ হিসাবে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, কোনো ভুল ভ্রান্তি হইতে পারে, তবে আমরা আশা রাখি যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমান্ড থেকে শুরু করে কেন্দ্র যা কমান্ড করে এখান থেকে একবার উপশাখা সভাপতি পর্যন্ত তার একই কমান্ড ফলো করে। আমরা আশা করছি যে এরকম বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটবে না। আমরা বন্ধু প্রীতম ছাত্র সংগঠনের প্রতিও অনুরোধ রাখবো যে বিচ্ছিন্ন ঘটনাগুলো আস্তে আস্তে এটা অনেক বড় আকার ধারণ করছে। আমরা চাই কখনো এরকম রাজনীতি আর না হোক, আমরা চাই যে প্রত্যেকের সহাবস্থান হোক, আমরা চাই যে ছাত্রদের জন্য নিজেরা কিছু করি, আমরা কোনো সুপ্রিয়র পাওয়ারের নির্দেশে না চলে আমরা ছাত্রদের কল্যাণে কাজ করি, ছাত্রদের জন্য কাজ করি। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ। আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আসলে শেষ দুই বক্তার একজনকেও আমি সময় বেঁধে দিইনি, এই জন্য যে তারা একটু বেশি কথা বলবেন, যে তারা প্রাচীন রাজনৈতিক দল, পুরাতন রাজনৈতিক দল এবং তাদের মনের মধ্যে অনেক কথা আছে। এবং যখন আমরা এই বিতর্ক আয়োজনটি করেছিলাম তখন একটি কথা এসেছিল যে ডিবেটটা হয়তোবা আমরা দেখতে পাবো ছাত্রদল আর শিবিরের মধ্যেই। তো আমরা হয়তোবা আমরা তৃতীয় পর্বে এসে হয়তোবা কিছুটা সেটির প্রতিফলন দেখতে পেয়েছি যে ছাত্রদল এবং শিবিরের মধ্যে বিতর্ক যেমন হয়, যুক্তি এবং পাল্টা যুক্তির একটি আমরা উপভোগ করেছি, বক্তব্য উপভোগ করেছি। আমাদের সময় খুবই কম, আলো কমে গেছে এবং নামাজের সময় হচ্ছে, মাগরিবের সময় হচ্ছে। আমরা হয়তোবা 30 থেকে 45 সেকেন্ড সময় দিতে পারবো। আমরা শুধুমাত্র শুনতে চাই যে ছাত্রদের জন্য আগামী দিনে এই রাজনৈতিক দলগুলো কি করতে চায়। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরমানের কাছে যাচ্ছি, 30 থেকে 45 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে।
আমাদের যেহেতু এখনো পর্যন্ত সেভাবে রাজনৈতিক দল ফর্ম করে নাই, এবং আমরা মনে করি যে আমরা ছাত্ররা এমন ক্ষমতা রাখি যে প্রত্যেকটা দলের ভুল ত্রুটিগুলো আমরা ধরিয়ে দিতে পারি। এই যে বর্তমানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, চাঁদাবাজি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে, এগুলো কিন্তু একটা দল আরেকটা দল কখনোই বলবে না। তার কারণ তারা জানে যদি তারা কাদা ছুড়ে বা তারা যদি এগুলো নিয়ে কথা বলে তাহলে পরবর্তী আরেকটা দল রেডি আছে তাদের বিপক্ষে কথা বলার জন্য। এবং আমাদের প্রথম ইশতেহারই হচ্ছে যে আমরা দল মত নির্বিশেষে যারা চাঁদাবাজি করবে, যারা দখলদারিত্ব করবে, যারা অন্যায়ের পক্ষে নেবে, তাদের জন্য আমরা হচ্ছে কথা বলবো, তাদের বিপক্ষে গিয়ে আমরা লড়াই করব, আমরা সংগ্রাম করব এবং সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করব। এবং দ্বিতীয়ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে প্রত্যেকটা রাজনৈতিক দল কাড়াছেড়া শুরু করে দিয়েছে যে এখানে আমার স্টেক হোল্ডার বেশি, এই আন্দোলনটা আমি করেছি, এখানে আমার মানুষজন মারা গিয়েছে। এবং এই জিনিসটা যাতে বন্ধ হয় আমরা এটার জন্য কাজ করব যে এই আন্দোলনটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, এখানে প্রত্যেকটা মানুষ অংশগ্রহণ করেছে এবং এই আন্দোলনকে কেউ যদি নিজেদের কাছে নিতে চায় তাহলে তাদেরকে আমাদের সম্মুখীন হইতে হবে, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ ছাত্র, আমরা এটার জন্য কাজ করে যাব।
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ। আমি রাজনৈতিক ছাত্র সমাজের জন্য ইশতেহার শুনতে চাই ছাত্র অধিকার পরিষদের সভাপতির কাছে থেকে, 30 থেকে 45 সেকেন্ড।
ধন্যবাদ সম্মানিত সভাপতি আমাকে সুযোগ দেওয়ার জন্য। প্রথমতই বলতে চাই যে ছাত্র রাজনীতি থেকে যে দেখা যায় অনেকেই আসলে নেশার দিকে পা ফেলে। আমরা ছাত্রদের সঠিক দিক নির্দেশনা দিব যাতে করে আর কোনো ইয়াবা সম্রাট তৈরি না হয়, ইয়াবা সম্রাট আওয়ামী লীগের তৈরি বদি, সেই সম্রাট যেন আর তৈরি না হয়। আর ডিবি হারুনের কথা হয়তো বা মনে আছে যে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, হয়তো বা আমি সঠিক বলতে পারছি না, সেই ছাত্র আবার সবার পরিচিত হাউন আঙ্কেল ডিবিতে নিয়ে গিয়ে ছাত্রদের কীভাবে নির্যাতন করেছে, সেই হাউন আঙ্কেল যাতে আর যাতে তৈরি না হয় এবং শিক্ষা প্রযুক্তি এবং গবেষণার দিক দিয়ে যেন ছাত্রদেরকে অগ্রাধিকার দেওয়া হয় এবং কলেজ ক্যাম্পাসে কোনো রকম যেন সিন্ডিকেট তৈরি না হয়, যেমন অমুক শিক্ষক অমুক ছাত্রদেরকে নিয়ে একটা সিন্ডিকেট করে, এইরকম যেন তৈরি না হয়, সেদিকে আমরা সর্বদা লক্ষ্য রাখব।
ধন্যবাদ ছাত্র অধিকার পরিষদ। এ পর্যায়ে নবগঠিত রাজনৈতিক দল আমাদের গণতান্ত্রিক ছাত্র সংসদ।
প্রথমত ইশতেহার নাম্বার 1, আমরা হচ্ছে মধ্যম পন্থার রাজনৈতিক দল। আমরা হচ্ছে ডানো না বামো না, আমরা দুয়ের মাঝামাঝি। অর্থাৎ আজকে এই জায়গায় দেখতে পাই ছাত্র শিবিরে শুধুমাত্র বা ডানপন্থী রাজনৈতিক ধারা আসার কারণে বামপন্থী আজকে নাই। অর্থাৎ তারা তাদেরকে দেখতে পারে না, তারা তাদেরকে দেখতে পারে না। দুয়ের বাইনারি বাদ, মাঝামাঝি আসুন, বাংলাদেশ পন্থা হন, বাংলাদেশ নিয়ে কাজ করুন। আজকের উপস্থিতিতে নারী কয়জন আছে? নারী নিয়ে কাজ হয় না, অর্থাৎ নারী নিয়ে কাজ করতে হবে মধ্যম পন্থার মাধ্যমে। আমাদের সর্ব ডান বামের বাদ দিয়ে যেইটা যৌক্তিক বাংলাদেশের জন্য, সবাইকে এক কাতার করার জন্য এই আমার দলের অঙ্গীকার নাম্বার 1। ইশতেহার নাম্বার 2, আমরা সবসময় বিরোধী দল থাকবো। বিরোধী দল থেকে যারা যারা ক্যাম্পাসগুলোতে চাঁদাবাজি করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। 1, যারা হচ্ছে হল দখল করতে চায়, সিট দখল করতে চায় তাদের বিরুদ্ধে লড়াই চলবে। 2, 3, কলেজ ক্যাম্পাসগুলোকে সিন্ডিকেট মুক্ত করতে আমরা ছাত্র সংসদ কার্যকর করতে চাই। আমরা চাই নওগাঁ কলেজেও ছাত্র সংসদ হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু হোক, পুরো বাংলাদেশের জাকসু রাকসুর মতো সব জায়গায় ছাত্র প্রতিনিধি হোক। আমি ছাত্রদল যখন চায় তারা হচ্ছে ভোটের অধিকার চায়, আমরা বলতে চাই ক্যাম্পাসগুলোতে আগে নির্বাচন হোক, ছাত্র প্রতিনিধি তৈরি হোক। ইশতেহার নাম্বার 3, আমরা চাই, সর্বশেষ টাইম নিয়ে নিচ্ছি। ইশতেহার নাম্বার 3 আমাদের ছাত্র ও নাগরিক অধিকার। অর্থাৎ ছাত্ররা শুধুমাত্র ছাত্র অধিকার নিয়ে কথা বলবে এটা হতে পারে না। ছাত্ররা নাগরিক অধিকার নিয়ে কথা বলবে, তারা শ্রমিক নিয়ে কথা বলবে, তারা দিনমজুর নিয়ে কথা বলবে, তারা বাংলাদেশের সমস্যা নিয়ে কথা বলবে, সংবিধান নিয়ে কথা বলবে, রাষ্ট্র নিয়ে কথা বলবে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো। ইশতেহার নাম্বার 4, সর্বশেষ ইশতেহার আমরা দিচ্ছি। আমরা হচ্ছে বলতে চাই উত্তরবঙ্গের জন্য কাজ করতে চাই নওগাঁর হিসাবে। আজকে দেখতে পাই সবচেয়ে পিছিয়ে পড়া জেলা হচ্ছে উত্তরবঙ্গ, আমাদের এই নওগাঁ জেলা। আজকে নওগাঁ জেলাতে একটা লিডার নাই, একটা লিডার না থাকার কারণে আজকে আমাদের রাষ্ট্রগতভাবে নওগাঁতে আমরা কোনো বেনিফিট পাই নাই। আপনি জুলাই অভ্যুত্থান পরবর্তীতে নওগাঁর কোন উন্নয়নটা করতে পেরেছি আমরা, সেই জায়গা থেকে প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা ব্যর্থ। অর্থাৎ আমরা নওগাঁতে জাতীয় মানে কোনো লিডার তৈরি করতে পারি নাই। সেই জায়গাতে মনে করি আসুন আমরা সবাই একসাথে কাজ করি। আপনার ছাত্র শিবিরের নেতা হন, সমস্যা নাই, সবচেয়ে বড় নেতা হন। আপনার দলের নেতা হন, সবচেয়ে বড় নেতা হন। ঠিক তেমনই আমরা সবাইকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে এবং এই জেনজিকে কাজে লাগানোর মাধ্যমে সবচেয়ে যোগ্য নেতৃত্ব আমরা গড়ে তুলতে চাই এই নওগাঁ থেকে, নওগাঁর উন্নয়ন থেকে।
ধন্যবাদ।
এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানে যারা যারা মৃত্যুবরণ করেছে সে সকল শহীদ ভাই মৃত্যুর আগে মুহূর্তে তারা যে জিনিসটি কল্পনা করেছে, যে বাংলাদেশ দেখতে চেয়েছে, সেই বাংলাদেশটা আমরা তৈরি করতে চাই। সর্বশেষ আমাদের স্লোগান এইটা, স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। এ পর্যায়ে ছাত্র রাজনৈতিক ইশতেহার শুনতে চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারির কাছে থেকে।
ধন্যবাদ বিএসএন সভাপতিকে। আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি রাজনৈতিক সংগঠন, পাশাপাশি এটা একটা ইসলামিক সংগঠনও। আমরা দেখেছি যে গণতন্ত্র কখনোই সাস্টেইন করে না যদি সৎ লোক না হয়। আমরা দেখেছি যারা এই সমাজে সবচাইতে বেশি অর্থ লোপাট, এরপর দেশকে বিক্রি করেছে, তারা সবচাইতে বেশি শিক্ষিত এবং তারা দেশের বড় বড় জায়গায় অবস্থান করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটা ভীষণ আছে, সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি। সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির মাধ্যমে বাংলাদেশকে একটি আলোকিত বাংলাদেশ হিসাবে করতে চাই, আর নৈতিক ও আদর্শিক শিক্ষার বিস্তার ঘটাতে চাই, দক্ষ ও জ্ঞানভিত্তিক জনশক্তি গঠন, একাডেমিক কাউন্সিলিং ও প্রশিক্ষণ, মানবিক মূল্যবোধ সমাজ এবং ইসলামী নেতৃত্ব গঠনে বাংলাদেশ ইসলামী ছাত্র সর্বদা ভূমিকা পালন করে। এবং আবারও বলছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি ভীষণ, সেটা হলো সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি। এর মাধ্যমে আমরা আলোকিত বাংলাদেশে প্রবেশ করব, এই আশা প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ। সর্বশেষ ছাত্র দলের আমাদের বাদশাহ ভাইয়ের কাছে ছাত্র রাজনৈতিক দল হিসাবে ছাত্রদের জন্য ইশতেহার।
ধন্যবাদ সভাপতি সাহেবকে। আমরা ছাত্রদল বিগত সময় থেকেই ছাত্রদের সাধারণ দাবির পক্ষে কাজ করেছে। তো আমরা বলতে চাই, সাধারণ শিক্ষার্থীদের প্রতিটি যৌক্তিক যে আন্দোলন, সেই আন্দোলনে ছাত্রদলের শতভাগ সম্পৃক্ততা থাকবে, সহাবস্থান থাকবে। ছাত্রদল হল দখলের রাজনীতি বন্ধ করতে চায়। ছাত্রদল নিরাপদ ক্যাম্পাস তৈরিতে কলেজ প্রশাসনকে সহযোগিতা করতে চায়। ছাত্রদল কলেজের যে ভর্তি বাণিজ্য সেটি বন্ধ করতে চায়। ছাত্রদল সাম্য, মানবিক এবং স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে সুষ্ঠু ধারার ছাত্র রাজনীতি চালু করতে চায়। ছাত্রদল কলেজ ক্যাম্পাসগুলোতে প্রতিটি ছাত্র সংগঠনের সহাবস্থান নিশ্চিত করতে চায়। ছাত্রদল শোডাউনের রাজনীতি বন্ধ করতে চায়। ছাত্রদল প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন চায়। এবং আরও বলতে চাই যে আজকের এই আয়োজনের যিনি সভাপতি তাকে ধন্যবাদ জানাতে চাই, সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এবং বিগত আন্দোলন সংগ্রামে শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না, এই ফাঁসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম যখন থেকে শুরু হয়েছে তখন থেকে যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি আমার ইশতেহার ঘোষণা এখানেই সমাপ্ত করছি।
চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য সাথে থাকার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ।